ফিরে এলাম বিরতির পর। খেজুরিতে আজ 12 ঘন্টার বন্ধ এবং দুই বিজেপি কর্মী খুনের অভিযোগে বন্ধ, শুভেন্দুর ডাকে বন্ধ। রাস্তা অবরোধকে কেন্দ্র করে তুমুল উত্তেজনা, বন্ধ সমর্থনকারী ও পুলিশের বচসা চরমে, দুপক্ষের মধ্যে তুমুল ধস্তাধস্তি। খেজুরিতে আজ 12 ঘন্টার বন্ধ, দেখতে পাচ্ছেন সেই ছবি। বন্ধ সমর্থনকারী এবং পুলিশের মধ্যে তুমুল ধস্তাধস্তি। বিজেপি কর্মী খুনের অভিযোগে বন্ধ ডাকা হয়েছিল এবং শুভেন্দুর ডাকে এই বন্ধ। 12 ঘন্টার খেজুরি বন্ধে রাস্তা অবরোধকে কেন্দ্র করে তুমুল উত্তেজনা ছড়ায়। বন্ধ সমর্থনকারী ও পুলিশের মধ্যে বচসা চরমে, দুপক্ষের মধ্যে শুরু হয় তুমুল ধস্তাধস্তি। দেখতে পাচ্ছেন সেই ছবি, পুলিশের সঙ্গে বন্ধ সমর্থনকারীদের বচসা থেকে শুরু হয়ে গিয়েছে একেবারে তুমুল ধস্তাধস্তি এবং খেজুরিতে 12 ঘন্টার বন্ধ ঘিরে একেবারে তুমুল উত্তেজনা। শান্তনু বেরা এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন। শান্তনু, খেজুরিতে আজ 12 ঘন্টার বন্ধ ডাকা হয়েছিল বিজেপি কর্মী খুনের অভিযোগে, সেক্ষেত্রে এই মুহূর্তে কি পরিস্থিতি? কারণ পুলিশের সঙ্গে বচসা হয়ে গিয়েছে সমর্থনকারীদের, এই মুহূর্তে কি পরিস্থিতি সেখানে?
দেখো শ্রীপর্ণা, আমরা এখন সেই জায়গাটাতেই দাঁড়িয়ে রয়েছি। আমরা এখন দেখাবো যে এই জায়গাটাতেই একটু আগেই যারা বন সমর্থক রয়েছেন তাদের সঙ্গে পুলিশের একপ্রস্ত ধস্তাধস্তি
পুলিশের একপ্রস্ত ধস্তাধস্তি বচসা ব্যাপক আকার ধারণ করেছিল। এখনো পর্যন্ত সেই বিজেপি সমর্থকরা তারা কিন্তু এক জড়ো হয়ে রয়েছেন। তাদের বক্তব্য যে সকাল থেকেই শান্তিপূর্ণ বন্ধ হচ্ছে, তারা তাদের বন্ধের সমর্থনে এই রাস্তায় অবরোধ করছিলেন এবং যে সমস্ত পরীক্ষার্থীরা রয়েছে, আজকে পরীক্ষা রয়েছে, পরীক্ষার্থী এবং রোগী যারা অ্যাম্বুলেন্স নিয়ে যাচ্ছিলেন তাদেরকে তারা ছাড় দিয়েছিলেন। সেই শান্তিপূর্ণ পথ অবরোধ এবং বন্ধের ক্ষেত্রে হঠাৎ করে খেজুরি থানার পুলিশ এসে তাদের এই বন্ধ উঠিয়ে দেওয়ার কথা বলে এবং তাই নিয়েই খেজুরি পুলিশের সঙ্গে
শান্তনু, তোমার পেছনে যারা রয়েছেন তারা কি বন্ধ সমর্থনকারী? তাদের সঙ্গে একটু কথা বলো, কি বলবেন তারা?
এই বন্ধ সমর্থনকারীরা যারা রয়েছেন, দাদা আপনারা তো বন্ধ করছিলেন, আমি দেখছিলাম আপনার সঙ্গে পুলিশের ব্যাপক ধস্তাধস্তি বচসা চলছিল। আপনাদের কি পুলিশের সঙ্গে কি কথা হয় এবং কি দাবি?
এই দাবিতে আমাদের দাবি হচ্ছে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার সঠিক তদন্ত হোক এবং 72 ঘন্টার বেশি কেটে গেলেও প্রশাসন কোনোভাবেই তাদেরকে দোষীদেরকে গ্রেপ্তার করছে না। থানা থেকে ঢিলছোড়া দূরত্বে যে স্পটে দুটো লোক মারা গেছে, পুলিশের হাতে লাগালে রয়েছে, দোষীরা বুক খুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু তাদেরকে কোনোরূপ গ্রেপ্তার করছে না। খেজুরিতে শুধু নয়, সারা পশ্চিমবাংলা জুড়ে যেভাবে অপ্রীতিকর ঘটনাগুলো ঘটছে, যেভাবে হিন্দুরা আজকে মার খাচ্ছে, হিন্দুরা হত্যা হচ্ছে, আজকে তার জন্য আমরা বাধ্য হয়ে সাধারণ মানুষের কথা চিন্তা করে আমরা ন্যাশনাল হাইওয়ে ছাড় রেখেছি। যারা পরীক্ষার্থী তাদেরকে আমরা দুটো গাড়ি রেখেছি, তাদেরকে আমরা এখান থেকে তাদেরকে রেস্কিউ করার চেষ্টা করছি, অ্যাম্বুলেন্স যারা তাদেরকেও পার করে দিচ্ছি। কিন্তু বড় সমস্যা হচ্ছে এই পুলিশে।
পুলিশ গায়ের জোর দেখিয়ে আপনারা দেখুন কত দোকানপাট বন্ধ, মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই বন্ধ থেকে মেনে নিয়েছে। আমরা পলিটিক্যাল পার্টি হিসাবে আমরা এর আবেদন জানিয়েছি। হিন্দুত্ববাদী সংগঠন হিসাবে আজকে অনেক বিজেপি বাদেও অনেক হিন্দুত্ববাদী সংগঠন আমাদের সঙ্গে যুক্ত হয়েছে। এই বন্ধকে তারা সমর্থন করেছে যে না, এইভাবে হতে পারে না, দিনের পর দিন হিন্দু হত্যা এটা মানতে পারছে না। কিন্তু পুলিশের বড় সমস্যা হচ্ছে পুলিশ ভয় পাচ্ছে। পুলিশ রিপোর্ট বের করানোর আগে পুলিশ বলে দিয়েছে যে কারেন্ট শক করে নাকি মারা গেছে। যেখানটায় পিএমও রিপোর্টের আগে পুলিশ কি করে এই তথ্য দিতে পারে? আমরা চাইছি এর সত্য উদ্ঘাটন হোক। আমরা কেন্দ্রীয় কোনো মেডিকেল টিমকে দিয়ে আমরা এর তদন্ত করাতে চাইছি।
শান্তনু, দুই বিজেপি কর্মী খুনের নেপথ্যে তারা কাদের বা কাকে সন্দেহ করছেন?
এবং সামনে
বিজেপি কর্মী যে খুন হয়েছে, এ নিয়ে আপনারা কাকে সন্দেহ করছেন বা কাদের দিকে আপনাদের অভিযোগের আঙুল রয়েছে?
না, এটা তো পরিষ্কার, প্রশাসনের পাশে তার ক্লু আছে। যে জায়গাতে পশ্চিম ভাঙনমারি, যে জায়গাতে আজ থেকে 1 বছর 1.5 বছর আগে ওই দোষী ব্যক্তিরা কিন্তু বোম বিস্ফোরণ করে একজন দুজন তিনজন মারা গেছিল, তাদের এনআইএ চার্জশিটে তাদের নাম আছে। তারপরেও এখানে পুলিশ কোনো, তারা লুকিয়ে বেড়াচ্ছে, পুলিশ তাদেরকে অ্যারেস্ট করছে না, প্রশাসন তাদেরকে অ্যারেস্ট করছে না। সেটা তো জলের মতন পরিষ্কার। ওখানটায় কারা হয়েছে আমরা অভিযোগও করেছি, অভিযোগে তাদের নামও আমরা দিয়েছি, কিন্তু তারা ঘুরে বেড়াচ্ছে।
একেবারেই ত্রিপর্ণা, তুমি শুনতেই পারলে তাদের অভিযোগ, তাদের কর্মীরা যে মারা গেছে সেই নিয়ে তাদের ক্ষোভ রয়েছে এবং তাই তারা পথ অবরোধ করছেন, এখানকার সাধারণ মানুষের অসুবিধা না করেই করছেন, এমনটা তাদের দাবি। কিন্তু উল্টো দিক থেকে পুলিশের বক্তব্য যে বন্ধ হোক, কিন্তু পথ অবরোধ করে বন্ধ করা যাবে না, কারণ পথ অবরোধ করলে জনসাধারণের অসুবিধা।
বেশ, এই খবরের আরো আপডেটে আমরা নজর রাখবো, পরবর্তীতে আবারও আসবো। আপাতত ধন্যবাদ শান্তনু।